নেক্সট ডে ছাব্বিশে জানুয়ারি, আজকে শুক্রবার, খুব ভালো একটা দিন।
যা বেরিয়ে
শুক্রবার না রে আজকে?
হ্যাঁ, শনিবার।
শুক্রবার, শুক্রবার।
শুক্রবার। শুক্রবার।
ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। দেখতে পাচ্ছ বিছানায় বসে আছি,
কয়টা
ওই ক্যান্টিন করে
বাজে সকাল দশটা কুড়ি।
দশটা খাবি?
আমি এখনই উঠবো, যদিও চা খাচ্ছি, যাবো গোপা ক্রিয়েশনে। আর এর মধ্যেই ছাব্বিশ জানুয়ারি কতগুলো খুদে খুদে ছানাপোনা এসেছে।
আমি তুলে গেলাম।
দেখো ওরা হাতে পতাকা নিয়ে, আমার খুব ভালো লাগলো আজকে ছাব্বিশ জানুয়ারির দিন ওরা এসছে আমার অটোগ্রাফ নিতে, খুবই ভালো লাগলো। ওদের ওদের সাথে আমি একটু কথা বলি, ও একটু সময় কাটাই, আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করি। সব পতাকা নিয়ে নিয়ে স্কুল থেকে চলে এসছে, দেখেছো? ওরা এসছে আমার অটোগ্রাফ নিতে। ক্ষীর কি করতে এসছিস তোরা?
অটোগ্রাফ নিতে।
কেন অটোগ্রাফ নিতে এসছিস বল? কেন কেন তোরা অটোগ্রাফ নিতে এসছিস আমার? হ্যাঁ,
তোমার ভিডিওগুলো ভালো লাগে তাই।
ভিডিও দেখে ভালো লাগে তাই? তোরা সবাই আমার ভিডিও দেখিস? কে কে দেখিস বল? সবাই দেখে, বাহ বেশ ভালো। প্রত্যেকটা জেনারেশন, এই জন্য আমি ব্লগগুলোকে এমন করে তৈরি করি যে যাতে সব জেনারেশনের ছেলেপেলেরা ভিডিও দেখে। খুব ভালো লাগলো তোদের সাথে। এই দেখো আজকে থাম্বনেল এটাই যাবে। সবাই পতাকা হাতে নে, সামনে পতাকা নে, সামনে পতাকা নে। হ্যাঁ, ছাব্বিশে জানুয়ারি।
সানি আয়, সানি ভয় পাচ্ছে।
হ্যাঁ দেখো এরাই হচ্ছে, ওরাই এগিয়ে নিয়ে যাবে আমাদের এই সমাজটাকে, তাই না? সব হ্যাঁ দেখো কত সুন্দর, সবাই ভালো।
ওদের বক্তব্য দাও তো, ওরা ওদের কি বলতে চাইছিল।
পতাকাটা হাতে না, বাবা রে ছোট্ট ছোট্ট। হ্যাঁ ভালো করে পড়াশোনা করবি সবাই, ঠিক আছে? সবাই ভালো করে পড়াশোনা করবি। আর সব অটোগ্রাফ নিতে এসছে আমার। চলো বস, সব সোফায় বস।
জল আছে।
হ্যাঁ জল আছে, দাঁড়াও দিচ্ছি। বসো সোফায় বসো, এখানে বস।
ভিডিও আমি চাই তোমার ভিডিওটা আমি দেখি,
আমার ভিডিওটা তুই দেখবি? আচ্ছা হ্যাঁ
কারণ আমি না ভিডিও দেখি না, তো আমাকে একদিন দেখিয়েছে একটা ভিডিও, তখন থেকে আমি তোমার ফ্যান হয়ে গেছি।
হ্যাঁ হ্যাঁ তাই আমার ফ্যান হয়ে গেছিস? চ্যানেল দেখবি না? খুব কম কম চ্যানেল দেখবি।
মানে নিউ ব্লগটা প্রথমে আমার সাবস্ক্রাইব করলে আমার চলে আসবে।
হ্যাঁ হ্যাঁ সাবস্ক্রাইব করলে নিউ ব্লগটা চলে যাবে, আর পড়াশোনাটা মন দিয়ে করবে, তারপরে তো আছেই, ঠিক আছে? হ্যাঁ তো তোমরা এখন একটা করে চকলেট খাও। আজকে ছাব্বিশে জানুয়ারি নিবো তোদের সাথে, দাঁড়া। আরে বাবা দিদি তোর এ নাও, সবাই একটা করে চকলেট নিয়ে নাও, নাও একটা করে চকলেট সবাই নাও নাও নাও।
Thank you.
হ্যাঁ সবাই বসো। অটোগ্রাফ নিতে এসছে, একটা করে অটোগ্রাফ দিয়ে দিই, বাচ্চা কাচ্চা তো, আর না দিলে ওদের মনটা খারাপ হয়ে যাবে। চ্যানেলের নাম লিখে দিলাম। হ্যাঁ
My life my
My family my life.
হ্যাঁ হ্যাঁ একজন একজন করে দিয়ে দিচ্ছি। তারপরে গিয়ে ব্লগ দেখবি, অবসর টাইমে ব্লগ দেখবি, ঠিক আছে সবাই? হ্যাঁ, কেমন?
আমি আজকে সাবস্ক্রাইব করব।
তুমি আজকে সাবস্ক্রাইব করবে? আচ্ছা ঠিক আছে, ও সাবস্ক্রাইব করা ছিল না, ও সাবস্ক্রাইব করবে। সবাই খুব ভালো থাকবে, ঠিক আছে? হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করবে, খুব ভালো একটা। কেমন লাগলো আমার সাথে কথা বলে?
খুবই ভালো, খুবই ভালো।
জোরে করে বলো।
মানে হচ্ছে তখন ইউটিউবে ব্লগ দেখি আর এখন সামনাসামনি ইউটিউবে ব্লগ দেখি আর এখন সামনাসামনি তোমার সাথে কথা,
তুই লম্বা করে নিচ্ছিস কেন? পাতালি করে নে। হ্যাঁ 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 আচ্ছা, ইউটিউবে তো আমাকে দেখিস আর সামনাসামনি আমাকে দেখলি কেমন লাগলো?
মজা।
অনেক ভালো লাগলো, তাই তো? প্রণাম প্রণাম করে এক একটা মাথা পাগল হয়ে গেছে এদের আজকে।
সবাই ভালো থাকো।
Good morning, happy happy Sunday. কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আজকের ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম। বাজে সকাল নয়টা। ঘুম থেকে উঠে সরাসরি বেরিয়ে গেছি ছাদে। বাইরের এখন একটাই ইয়ে মানে ঘুম থেকে উঠে একটাই মানে আতঙ্ক কাজ করে যে বাইরের ওয়েদারটা কেমন, বা ওই কুয়াশা পড়লো না কুয়াশা পড়লো না, রোদ উঠলো না রোদ উঠলো না, মেঘ করে আছে না বৃষ্টি হচ্ছে, এই সমস্ত আর কি বলতে পারো আবহাওয়া দপ্তরের মতন অবস্থা। তো চলো তাহলে দেখে নেই আজকের বাইরের অবস্থাটা কেমন। এটাই আমাদের গঙ্গারামপুরের অবস্থা এরকম, চারদিকে কুয়াশা। একটু আগে কুয়াশা অনেকটা বেশি ছিল, আমি জানলার পর্দা দিয়ে দেখেছি, পর্দা সরিয়ে দেখেছি। আর এখন দেখো পাখিগুলো সমস্তই রোদ রোদ হচ্ছে, কুয়াশা কিন্তু আছেই, কুয়াশা কিন্তু আছেই। তো সব মিলিয়ে মিশিয়ে মিষ্টি একটা ওয়েদার আজকে বলা যায়। সূর্য উঠবে, সূর্য মামা উঁকি দিচ্ছে আকাশে, দেখতে পাচ্ছ? ওই যে সূর্য, ওই যে সূর্য, সূর্য মামা উঁকি দিচ্ছে। আর এইদিকে আমাদের রবিবারে জীবনযাত্রা মোটামুটি, দোকানপাট এখন সবই বন্ধ আছে, রাস্তা দিয়ে অল্প স্বল্প লোকজন যাচ্ছে। তবে হ্যাঁ, চায়ের দোকানে কিন্তু ভিড় আছে, কেন কি চায়ের দোকানে একটাই রবিবার সোমবার যতবারই বলো চায়ের দোকানের আড্ডাটা মিস করা যায় না কারোরই। সে সকাল হোক, দুপুর হোক, রাত হোক, চায়ের দোকানের একটা আলাদাই আমেজ, তাই না? তো আমার গাছপালাগুলো এরকমই আছে, গাছে কিন্তু প্রতিদিন জল দিচ্ছি না। শীতকালে আবারও ইয়ে গাছে জল দিলে কিন্তু গাছগুলো নষ্ট হয়ে যায় জানো। কতগুলো ফুল টুল ফুটেছে, এই যা আমি ঘরে ঢুকে যাবো বাবা, আর বেশি কিছু আর ফুটছে না, তবুও আহ ঘরে ঢুকে যাই, কেন কি ঠান্ডার আমেজ, এই ঠান্ডাটা আবার বেশি পরিমাণে লেগে গেলে তখন মুশকিল হয়ে যাবে। Good morning Leo, Leo good morning, Leo good morning. তুমি মায়ের কাছে, তুমি মায়ের কাছে এসো। উলি বাবালে, কেউ কিছু বলতে পারবে না তোমাকে। আমার হাতটা ঠান্ডা ঠান্ডা।
আমার হাতটা সরিয়ে দিচ্ছ তুমি, তোমার ঠান্ডা লাগছে, সেই আরাম এবং কম্বলের মধ্যে গরমে বসেছে। এই গুবলু, ঘুম ভাঙিনি? Good morning, happy happy Sunday, happy happy Sunday, happy happy Sunday. Leo, তুমি কথা বলবে না? কথাও বন্ধ হয়ে গেল তোমার ঠান্ডাতে, নাকি তোমার সাথে তোমার মা আছে? উলি বাবা, মা থাকলে আমার সাথে কথা নাই, মা থাকলে আর কোনো কথা নাই। চুট্টুরি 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 চুট্টুরি। চলো চলে আসছে চা, ডলি চা দিয়ে গেল। এখন একটু লিকার চা আর হচ্ছে উষ্ণ গরম জল, এই হচ্ছে। আর একটা রুটি ছিল, রুটি আমি ভালোবাসি, বাসি রুটি দিয়ে চা দিয়ে খেতে ভালোবাসি। তাহলে চাটা আমরা খেয়ে নিই, তারপরে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন হচ্ছে একটুখানি স্টিম নেবো, কেন কি সর্দিতে গাপ গাপ করছি আর হোমিওপ্যাথি ওষুধ খাচ্ছি, কত আর এলোপ্যাথি খাবো। এলোপ্যাথির ওই অ্যালার্জির ওষুধ আর ক্যালপল খেতে খেতে তো আমার আমি আমার ক্যালপলেরও আমার শরীরটা অস্থির অস্থির লাগে বেশি খেলে পরে, একটা দুটো খেলেও আমার শরীর, আমি এলোপ্যাথি ওষুধ খুব একটা সহ্য করতে পারি না। আর আমার থেকেও হাজব্যান্ডের শারীরিক অবস্থাটা আরও বেশি, মানে ওর হচ্ছে বুকে আরও বেশি কফ জমে গেছে, আরও বেশি ঠান্ডায় মানে জ্বর চলে এসছে। হাই টেম্পারেচার ছিল তিন দিন, ডাক্তার দেখাতে বলেছি, বলছি এত করে, কিন্তু তবুও ডাক্তার দেখাচ্ছে না। বললো তিন দিন আগে ক্যালপল খাবো তিন বেলায়, তারপরে ডাক্তারের কাছে যাব। এদিকে অর্ঘ কালকে রাত্রে ফোন করে প্রচণ্ড বকাবকি করেছে, বলেছে বাবা যদি ডাক্তার না দেখায় বা তুমি যদি ডাক্তারের কাছে না যাও তাহলে পরে আমি পরের দিনই রওনা দিয়ে চলে আসবো। সোমবার পর্যন্ত ও টাইম দিয়েছে, সোমবারের মধ্যে আমাদেরকে ডাক্তার দেখাতে হবে। আমি তো যদিও দেখাবো না আমার এতে, কিন্তু হাজব্যান্ডকে দেখাতেই হবে। বলেছে না দেখালে আমি মঙ্গলবার সকালে রওনা দিয়ে চলে আসবো। এবার তোমরা দেখো কি করবে। তো সেই দিক থেকে এখন হাজব্যান্ডকে তো দেখাতেই হবে। ও প্রচণ্ড নেগলিজেন্সি করছিল, কিছুতেই ডাক্তার দেখাচ্ছিল না। একটু আগে আমি ডাক্তারের কাছে নাম বুক করার চেষ্টা করলাম, কিন্তু রবিবার জন্য ডাক্তারবাবু আজকে বসবে না। আমরা যেই ডাক্তারবাবুকে দেখাই সেই ডাক্তারবাবু আজকে বসবে না রবিবার জন্য, কালকে সোমবারে ও ডাক্তার দেখাবে। তা সেই জন্য আমি আজকে কিছু টোটকা টাটকে বাড়িতে ইউজ করছি, যেগুলোর মারফতে কফটা বেরিয়ে যায়। তো হোমিওপ্যাথি ওষুধও খাচ্ছে, কফের জন্য হোমিওপ্যাথি ওষুধ খুবই ভালো। বেশি এলোপ্যাথি ওষুধ খেলে পরে আবার কাশিটা হয়ে যায়, কফটা বসে যায়, শুকিয়ে যায়, কাশি শুরু হয়ে যায়। তো এখন আমি হচ্ছে বাসক পাতার ইয়ে রস, বাসক পাতাটাকে প্রথমে উষ্ণ গরম জলে ভিজিয়ে রেখেছিলাম, সেটাকেই একটা একটা করে নিয়ে নেব, বাসকের রস করব। অবশ্যই হাজব্যান্ডও খাবে, আমিও খাবো, দুজনেই খাবো। আজকের দিনটাই এরকমভাবেই, কালকে অবশ্যই ডাক্তার দেখাবে, কেন কি তিন দিন হয়ে গেল, তিন দিন পর্যন্ত জ্বরটা মানে থাকলেও তিন দিন পরে ডাক্তার দেখিয়ে নেওয়া উচিত। ভাইরাল ফিভার না কিসের জন্য তিন দিন পরেও জ্বর থাকলে ডাক্তার দেখিয়ে নিয়ে টেস্ট করতে হলে টেস্ট করে নেওয়াটাই দরকার। তো এটা ছেঁচে এখন আমি রস বার করবো, আর ওইদিকে গরম জল করা আছে, গরম জলে স্টিম নেব।
অত ঝাঁঝ আবার নিতে পারবো না। চলো, এই যে সর্দি কাশির অভ্যর্থ দাওয়াই এটা টোটকা। অনেকেই কিন্তু বাড়িতে চট করে এলোপ্যাথি ওষুধ যারা খেতে না চাও, তারা হোমিওপ্যাথিও যদি না চাও, বাসক পাতার রসটা কিন্তু খেতে পারো, খুব ভালো। আর খুব ঠান্ডাটা মানে কফ যদি বসে যায় তাহলে কফটা খুব তাড়াতাড়ি উঠে আসে। এবার দেবো হাজব্যান্ডকে, দেখি কী করে, ওর মানে এক্সপ্রেশনটা দেখবো এবার। চলো হ্যালো, এই যে বাসকের রস, চলো শুয়ে আছে অবশ্যই এক্সপ্রেশন, চলো স্টার্ট। এই দেখো, এই দেখো, তিতা, এক কথায় তিতা, কিন্তু তবুও খুব ভালো। যারা চেনো না বাসক পাতা, তারা একটুখানি খোঁজ করে আয়ুর্বেদিক বইয়ে দেখে নিও। এই গ্লাসটা একটু মেজে রাখে, হ্যাঁ এই বা সম্পূর্ণটা খেলোই না। চলো এখন প্রায় দশটা বাজতে চললো, একটু রোদে এসে দাঁড়ালাম। এখন রোদে এসে বসেছি, এই দেখো আরাম পিয়াসি দুজনও রোদে এসে বসেছে, তাই না? কিরে খুব আরাম তাই না কি? হ্যাঁ খুব আরাম রোদে বসে থাকা। বাড়িতে আমরা ফ্যামিলি মেম্বার্স তিনজন, তার মধ্যে অর্ঘ আর হাজবেন্ড, যে কোনো একজন যদি অসুস্থ থাকে মনটা ভালো লাগে না। তিন দিন থেকে ওর শরীরটা ভালো না, খুব ছটপটা, সবসময় ছটপট করে কাজ করে, বাড়িতে থাকতে বললেও বাড়িতে থাকে না, এত কাজে বিজি থাকে। সেই মানুষটা যখন শুয়ে থাকে তখন আর ভালো লাগে না। তো সেই দিক থেকে আমি হয়তো অসুস্থ হলে পরে ওদের ভালো লাগে না, সেটা হতে পারে, কিন্তু আমার নিজের ভালো লাগছে না। অর্ঘ তো কলেজেই আছে, ও হোস্টেলে আছে, ও বারে বারেই খোঁজ নিচ্ছে। আর ওই তো বলে দিয়েছে যে যদি সোমবারের মধ্যে ডাক্তার না দেখাও তাহলে আমি মঙ্গলবার সহ বাড়ি চলে যাব। আজকে ডলিদি কী রান্না করছে একটু দেখে নিই। আজকে হচ্ছে চিকেনের ঝোল, দেশি চিকেনের ঝোল, আর হচ্ছে ইয়ে আলু ভাজা, না আলু ভাজা
কালো জিরা, কাঁচা লঙ্কা, পেঁয়াজ দিয়ে আলু ভাজা। চাটনি খাবো কি?
কর, একটু মুখের পরিবর্তন হবে। কালো জিরা কাঁচা লঙ্কা দিয়ে আলু ভাজা। আর এখানে হচ্ছে বিড়ালের মাছ সেদ্ধ করা আছে, ওরা সেদ্ধ মাছই খায়। এখানে হবে দেশি চিকেনের ঝোল, আর কালকের ভেজ ডাল আছে সেটাই গরম। মধ্যে দুজনেরই প্রচণ্ড পরিমাণে সর্দি জ্বর জ্বর ভাব, তো সেদিক থেকে খাবার রুচি কারোরই নেই। তো অ্যানিমাল প্রোটিনের দরকার সবারই পড়ে শরীরে, সেদিক থেকে দেশি চিকেনটা এই আগে ডাক্তারবাবুকে দেখাতাম না, ডাক্তারবাবু একই কথা বলতো। অর্ঘকে যখন দেখাতাম ছোট থাকতে, অর্ঘকে একই কথা ডাক্তারবাবু বলতো যে দেশি চিকেনের পাতলা করে ঝোল খাবি তাহলে দেখবি কত ভালো লাগবে। তো সেই দিক থেকে আজকে মনে হলো যেহেতু সানডে আছে তাহলে দেশি চিকেনের পাতলা করে ঝোলই হয়ে যায়। তো একদম সমস্ত কুচিয়ে দিয়ে এক বড় বড় আলু দিয়ে সেরকম একটা গরম গরম ঝোল, তার সাথে আর রাত্রে আমরা রুটি খাচ্ছি, রাত্রে কেউই ভাত খাচ্ছি না, আমিও না হাজব্যান্ডও না। আর এবেলাটা ভাত খেতেই হবে, একবেলা ভাত খেলে একবেলা রুটি।
আজকে রবিবার, সেদিক থেকে গাছপালাগুলো একটু জল দিতে হবে। মানে আমার ইনডোর প্ল্যান্টসগুলোতে ইনডোর প্ল্যান্টসগুলোতে প্রায় জল দেওয়াই হয় না, ওই একবারে বেশি করে দিয়ে দেই, তারপরে এক সপ্তাহ চলে যায় এখন। তো এখন তো আমাকে একটু জলে হাত দিতেই হচ্ছে। জলে হাত দেওয়া মানে কি বলতো, এই যে আঙ্গুলের মাথাগুলো এরকম করে ধুয়ে নেওয়া, তার থেকে আর বেশি কিছু নয়। তো চলো ট্যাঙ্কির জলটা দিয়েই আপাতত গাছগুলোতে জল দিয়ে দিই। সেকেন্ড আমার ইনডোর প্ল্যান্ট এখানে আছে, এখানে একটু জল দিয়ে দেবো। এগুলোতে অনেক দিন থেকে জল দেওয়া হয় না, সেজন্য একবারে বেশি করে জল দিয়ে দিই। তারপরে হাজার হাজার বার গাছগুলোকে ধুয়ে নিলেও আবার যেই গাছ সেই ধুলোয় ধূসরিত হয়ে যাচ্ছে গাছ। এখন বাইরে যা ধুলো হবে ধীরে ধীরে, তাতে আর বাইরে কিছু এখন ফ্রেশ রাখা যাবে না। আমি যত ওখানে যাচ্ছি আগে আগে গজু দৌড়াচ্ছে, ঠিক আছে, আমার আগে। আয় আমি গোপা ক্রিয়েশনে যাবো না আজকে, আজকে গোপা ক্রিয়েশনে যাবো না, নামিস না, ভেবেছে ওখানে যাব। চলে আসো গজু, আয়। ওই দেখো আবার উঠে গেছে, দেখেছো? দেখলো যে গেল না তো, ওই আবার চলে যাবে। গোটা বাড়িতে এরা আমার সাথে ঘোরে। এই যে উঠে গেছে, চলে আসছে। এখন ভাত খাওয়ার সময় হয়ে গেছে সবার। চলো তাহলে এখন বাজে সোয়া দশটার মতন। আজকের ব্লগ এখানেই রাখছি। নেক্সট ব্লগ তোমরা অনেক ফলো করো, সাবস্ক্রাইব করে নাও channel my family my life Bengali vlog. ব্লগের দিকে লক্ষ্য রেখো। ততক্ষণের জন্য টাটা, বাই বাই। চলো।